আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি পর্তুগালের রাজধানী প্রাসাদা কমার্সিও মাঠে। প্রাসাদা কমার্সিও মাঠ আজকে খুব জাঁকজমকপূর্ণ। এখানে আজকে রাতে আছে কনসার্ট, বিভিন্ন বিভিন্ন বড় বড় শিল্পী এখানে আসবে এবং কনসার্ট কনসার্ট অনুষ্ঠান হবে। আর সব থেকে মজার কথা হলো এই জায়গাটা আমার খুব পছন্দের একটি জায়গা। এখানে এই এখানে হাজার হাজার লাখ লাখ পর্যটক, এক কথায় লাখ লাখ পর্যটক প্রতি বছর এই প্রাসা দা কমার্সিও মাঠে এসে হাজির হয়। আর রাতে এখানে জাঁকজমকপূর্ণ একটি কনসার্ট হবে, আশা করি আমি দেখানোর চেষ্টা করব। আমার সাথেই আমার পিছনে ওই সাইডে দেখবেন তাগুজ নদী। আমি এর আগে আমার প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম তাগুজ নদী। তাগুজ নদী আমার সব থেকে পছন্দের একটি নদী, খুব সুন্দর একটি জায়গা। তো সব মিলিয়ে আজকে আমি আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সঙ্গেই থাকবেন। চলুন আমরা আরেকটি সাইটে যেয়ে আপনাদের পুরো তাগুজ নদীর ভিউটা দেখানোর চেষ্টা করবো। পন্তে বিন্তুয়ে সিঙ্কো দা এপ্রিল ব্রিজ, এই ব্রিজ হলো ঝুলান্ত ব্রিজ। আপনার পৃথিবীতে তিনটে সব থেকে পুরানো ঝুলন্ত ব্রিজ আছে। একটি হলো লিসবনে সান ফ্রান্সিসকো, এটা হলো ইউএসএ অবস্থিত। আমার এই ব্রিজ দিয়ে অত আগে যখন আমি এই সাইডে ডিউটি করেছি, আমি সবসময় এই ব্রিজ দিয়ে যাতায়াত করেছি। তো জাহাজটি দেখবেন। আর আপনারা এই যে পিছনে যে স্পিড বোট যে দেখতে পাচ্ছেন, এখানে আসলে সামনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটবেন। টিকিট কেটে আপনার যেখানে মন চাইবে তাগুজ নদী এবং আটলান্টিক সমুদ্র ঘোরার জন্য এবং পৃথিবীর অথবা ইউরোপের যে কোনো দেশ আপনি ভ্রমণ করার সুযোগ আছে এখান থেকে, যদি আপনার কাগজপত্র ঠিক থাকে, পাসপোর্ট এবং রেসিডেন্ট কার্ড। যাই হোক, তো সঙ্গেই থাকুন আর আমার এই পিছনে সুন্দর ভিউটা উপভোগ করুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যে জাহাজটি দেখতে বলছিলাম, জাহাজটি দেখুন কত বড় জাহাজ, হয়তো আনুমানিক পনেরো থেকে বিশ তলা হবে, আমারও সঠিক জানা নাই ব্রিজ এই জাহাজটি কত তলা। তো আমার কাছে খুব সুন্দর একটি জায়গা, এখানে পছন্দের মতো একটি জায়গা, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। তো সঙ্গেই থাকবেন। চলুন আমরা জাহাজটির আরো কাছে যে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমি আপনাদের জাহাজটির কাছে এসে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত বড় জাহাজ। তো এই জাহাজে আপনি চাইলে এখান থেকে বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারবেন। আমি আগেই বলেছি, আপনার কাগজপত্র যদি ঠিক থাকে তাহলে অবশ্যই যে কোনো জায়গায় টিকিট কাটবেন, ভিসা নেবেন, চলে যাবেন। আর ইউরোপ তো জানেন যে ভিসার প্রয়োজন নাই। এখান থেকে আজকে এখানে কনসার্ট আছে, ইউরো ভিলেজ, ইউরো ভিলেজের গেট দিয়ে টিকিট কাউন্টারে ঢুকবেন, ঢুকে আপনার কাগজপত্র রেডি করবেন, রেডি করে আপনি এখান থেকে চাইলে ইউরোপের সব দেশে ভ্রমণ করতে পারবেন এবং বিশ্বের সব দেশে ভ্রমণ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। অনেক অনেক শুভকামনা।
খোলা আকাশ কি অত ভালো লাগতো যদি কিছু কিছু মেঘ নাই ঢাকতো।
বলো জীবন কি সুন্দর হতো এমন যদি একটুও ব্যথা নাই থাকতো। খোলা আকাশ কি অত ভালো লাগতো যদি কিছু কিছু মেঘ নাই ঢাকতো। যদি সারাক্ষণ থাকতাম সামনে, আমি দেখতাম আর আমার দাম নেই। যদি সারাক্ষণ থাকতাম সামনে, আমি দেখতাম আর আমার দাম নেই। যেন মাঝে মাঝে আড়ালে না হারালে ওই মন কি অমন মনে রাখতো। বলো জীবন কি সুন্দর হতো এমন যদি একটু ব্যথা নাই থাকতো। পাতা ঝরে যায় আবার রিক্ত শাখা সবুজের শোভা দিয়ে সাজাতে, সুর থেমে যায় আবার আঘাত এনে সেতারের তারগুলো বাজাতে। সাদা কাগজের মূল্যটা কত আর, কালির আঁচড় না টানা হলে বুকে তার। সাদা কাগজের মূল্যটা কত আর, কালির আঁচড় না টানা হলে বুকে তার। শুধু আলোটা কি কেউ ভালোবাসতো যদি ছায়া নাই আলপনায় আঁকতো। বলো জীবন কি সুন্দর হতো এমন যদি একটুও ব্যথা নাই থাকতো। খোলা আকাশ কি অত ভালো লাগতো যদি কিছু কিছু মেঘ নাই ঢাকতো।
পর্তুগালের রাজধানী লিসবন থেকে আমি মাসুম, সবাইকে শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।